আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে মুখের লালা দেখলে কি হয়। আমরা অনেকে এই স্বপ্ন দেখতে পারি। আল্লামা ইবনে শির রহমতুল্লাহি আলাইহি এই স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকে আপনাদের জানাবো। ধৈর্য সহকারে আমার সাথেই দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, কেউ যদি স্বপ্নে মুখ হতে লালা ঝরতে দেখেন তবে তার ধন সম্পদ বোঝাবে যা সে হাসিল করবে, কিন্তু পরবর্তীতে হাতছাড়া হবে। সম্পদ হাসিল করবে ঠিক, কিন্তু তার হাতছাড়া হতে পারে। দর্শক, কোনো ব্যবসায়ীর মুখ হতে স্বপ্নে পানি বের হতে দেখা তা তার সততার প্রতি ইঙ্গিত করে। ব্যবসায়ী তিনি একজন সৎ ব্যবসায়ী হবে, চমৎকার একটি লক্ষণ। দর্শক, কেউ যদি স্বপ্নে মুখ হতে লালা বের হয়ে কোনো যুবকের সম্মুখে প্রবাহিত হতে দেখেন তবে সে তার গোপন রহস্য শত্রুর সম্মুখে প্রকাশ করবে, এই বিষয়ের প্রতি ইঙ্গিত করে। সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে শত্রুদের ব্যাপারে। কেউ যদি লালা ঝরতে দেখেন, মুখে লালা, কিন্তু শরীরে কোথাও তা লাগতেছে না, বরং লোকেরাই তা হাতে হাতে নিয়ে যাচ্ছে, এইরকম দেখলো, তবে এরকম স্বপ্ন এলেম বোঝাবে, সে মানুষদের শিক্ষা দেবে, তার এলেম মানুষের মাঝে ছড়িয়ে যাবে। আর যদি মুখে লালার সাথে রক্ত মিশ্রিত দেখে আর ওই লালাগুলো মানুষ নিজ নিজ হাতে নিয়ে যাচ্ছে, তাহলে তার এলেমের সাথে মিথ্যার সংমিশ্রণ থাকবে, তার এলেমটা সঠিক না, বরঞ্চ তার সাথে মিথ্যা রয়েছে, এ বিষয়ের প্রতি ইঙ্গিত করবে। দর্শক, কেউ যদি মুখ হতে অঝোরে পানি ঝরতে দেখেন তবে আরাম আয়েশে জিন্দিগি লাভ করবে, স্বপ্নদ্রষ্টা এই বিষয় বোঝাবে। সে আরাম আয়েশে জিন্দিগি লাভ করবে, সুখে শান্তিতে তার জীবন কাটাতে পারবে। তো দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দান করুন, খারাপ স্বপ্ন দেখে হেফাজত করুন। এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।